অস্ট্রেলিয়াকে আইসিসির যে কোনো টুর্নামেন্টে সব সময় হট ফেভারিট বলা হয়। কেন বলা হয় সেইটা ইংল্যান্ডের বিপক্ষে তারা প্রমাণ করে দিছে, তারা বিশ্ব রেকর্ড করছে। কি সেই রেকর্ড সেটা পরে বলতেছি। ইংল্যান্ড তিনশো বায়ান্ন রানের টার্গেট দিছে অস্ট্রেলিয়াকে। তিনশো বায়ান্ন রানের টার্গেটে নেমে শেষ করে জেতা যে কোনো দলের বিপক্ষে, যে কোনো বোলারদের বিপক্ষে ইজি কোনো বিষয় না। অস্ট্রেলিয়া সেটা করে ফেলছে। আইসিসির চ্যাম্পিয়ন ট্রফিতে দেড়শো প্লাস ইনিংস কখনো কেউ খেলেনি, বেন ডাকেট সর্বপ্রথম খেলছে। সেই ইনিংসের কোনো মূল্যই থাকলো না অস্ট্রেলিয়ার কাছে। ভাই, অস্ট্রেলিয়ার এই দলটাতে আপনার প্যাট কামিন্স নাই, আপনার হ্যাজেলউড নাই, মিচেল স্টার্ক নাই, তারপরে আপনার স্টয়নিস নাই, মিচেল মার্শ নাই, টপ টপ ক্রিকেটার নাই। অনেকে বলতেছিল যতই ফেভারিট বলা হোক তাও এই অস্ট্রেলিয়া এইবার মানে গ্রুপ পর্ব থেকে বিদায় নিবে, কিন্তু আইসিসি টুর্নামেন্টে তারা যে হট ফেভারিট সব সময় এইটা প্রমাণ করে দিছে। সেইটা ভালো প্লেয়ার তাদের দলে থাকুক আর না থাকুক। এই দলটাতে সবচেয়ে মানে তারকা ক্রিকেটার আপনি কাকে বলবেন? একটা স্টিভেন স্মিথ আর একটা ট্রাভিস হেড, এই দুইজন। এই দুইজনকে ম্যাচ জেতার জন্য লাগেইনি ভাই, লাগেইনি। এই দুইজন মিলে রান করছে আপনার এগারো। বাকি রান যাদেরকে আপনারা ক্রিকেট একটু অল্প দেখেন, যাদেরকে অল্প চিনেন, তারাই করে ফেলছে। এই যে দেখেন ম্যাথিউ শর্ট, সে ওপেনিং নেমে আপনার ছেষট্টি বলে তেষট্টি রানের একটা ইনিংস খেলে দিছে। শুরুর দিকে মোটামুটি দুই তিনটা উইকেট পড়ে যাওয়াতে অনেকে ভাবছিল এই ম্যাচটা সহজেই কিন্তু আপনার এই যে ইংল্যান্ড জিতে যাবে, কিন্তু পরবর্তীতে দেখেন তাদের তাদের একটা বিষয় লক্ষ্য করছেন যারা খেলা দেখছেন, তারা কখনোই যতই উইকেট পড়ুক তাদের যে রান রেট, যে গতিতে তাদের রান তোলা লাগবে সেটা কখনোই থামায়নি। তারা ঠিক মানে যে গতিতে রান লাগবে ওই রকম করে রান তুলে গেছে। এখন এই যে জশ ইংলিশ, সে ছিয়াশি বলে একশো বিশ রান করছে এবং অ্যালেক্স ক্যারি তেষট্টি বলে উনসত্তর করছে। এই দুইজনার পার্টনারশিপেই মূলত ম্যাচটা অস্ট্রেলিয়ার কাছে বের হয়ে গেছে। জশ ইংলিশের রান যখন চৌরাশি, তখন যে কোনো ব্যাটার ভাই, যে কোনো দেশের যে কোনো ব্যাটার ওই সময় দলের অবস্থা যেই হোক সেঞ্চুরিটা চাবে, যেহেতু আইসিসির একটা টুর্নামেন্ট। কিন্তু এই যে চ্যাম্পিয়ন্স মেন্টালিটি অস্ট্রেলিয়ার প্লেয়ারদের ভিতরেই শুধু আছে। জশ ইংলিশ সেঞ্চুরির দিকে তাকায়নি, সে কি করছে, চুরাশি রানের সময় একটা ছক্কা মারছে, তারপর আবার একটা ছক্কা মারছে। ওই সময় তিনটা ছক্কা মেরে সে তার সেঞ্চুরি পূরণ করছে। তার রান যখন আটানব্বই, সেই সময় সে একটা ছক্কা মেরে তার একশো রান পূর্ণ করছে। দলের যখন রান আটত্রিশ বলে একান্ন নাকি বাহান্ন এরকম লাগে, সেই সময় তার রান আটানব্বই, সে সেঞ্চুরির কথা ভাবেনি, ওই ছক্কাটার কথাই ভাবছে, ভেবে সে ছক্কা মারছে। চ্যাম্পিয়ন্স মেন্টালিটি আসলে এরকমই হয়। এভাবে তারা এই যে লাস্টের দিকে গ্লেন ম্যাক্সওয়েল পনেরো বলে বত্রিশ রানের একটা ইনিংস খেলে ম্যাচটা অস্ট্রেলিয়ার করে নিছে। এই হচ্ছে তাদের অবস্থা। এই জন্যই সবসময় আপনার অস্ট্রেলিয়াকে হট ফেভারিট দল বলা হয়। আর আর তারা যে বিশ্ব রেকর্ডটা করছে সেটা হচ্ছে আইসিসির যে কোনো টুর্নামেন্টে এত রান তারা করে জেতার রেকর্ড আর নাই, এইটাই প্রথম। সাড়ে তিনশোর উপর রান তারা করে তারা জিতছে পনেরো বল বাকি থাকতে, এইটা একটা বিশ্ব রেকর্ড। যাই হোক, অস্ট্রেলিয়া আহ বুঝতেছেনই তারা কি করতে পারে। অবশ্যই তাদেরকে অনেকেই বলছেন যে গ্রুপ পর্ব থেকে বিদায় হবে, কিন্তু এখন দেখা যাচ্ছে গ্রুপ চ্যাম্পিয়ন হবে হবে তারা। গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সেমিফাইনাল খেলবে। আর সেমিফাইনাল ফাইনালে গিয়ে অস্ট্রেলিয়া কিরকম হয়ে ওঠে সেটা তো বলার অপেক্ষা রাখে না। তারা যে এইবারও চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে এসেছে এবং চ্যাম্পিয়ন হবে, এটা মোটামুটি ধরেন আপনার সেভেন্টি পার্সেন্ট নিশ্চিত।